সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারের দুই হাজার পঁচিশ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন, অর্থাৎ পরীক্ষা দুই হাজার তেইশ এবং অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ, তাদের জন্য আজকের এই ইংরেজি বিষয়ের যে ভিডিওটি, অর্থাৎ ইংরেজিতে কিভাবে আপনারা ভালো একটি ফলাফল করতে পারবেন সেটি নিয়েই মূলত আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা খুব শীঘ্রই ডিগ্রি থার্ড ইয়ারের যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলো বিষয়ের সাজেশন নিয়ে আমাদের এনইউ ডিগ্রি সাজেশন ইউটিউব চ্যানেলে বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে ইংরেজি যে আবশ্যিক বিষয়টি রয়েছে ডিগ্রি তৃতীয় বর্ষের জন্য, আর সেটিতে আপনারা ভালো একটি ফলাফল করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। আর তো প্রথমেই আমরা দেখে নেব যে পার্ট এ কম্প্রিহেনশন, এখান থেকে পার্ট এ অর্থাৎ পার্ট এ থেকে দশ মার্ক থাকবে। তো এই দশ মার্কের জন্য প্রশ্নপত্রে যে কম্প্রিহেনশন অর্থাৎ যে প্যাসেজটি থাকবে সেটি অবশ্যই আপনাকে ভালো করে পড়তে হবে এবং সেখান থেকে অ্যান্সার the question below, অর্থাৎ চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তর ইংরেজিতে লিখতে হবে এবং এর জন্য বরাদ্দ হচ্ছে চার মার্ক। এরপর বি যেটি রয়েছে পার্ট এ থেকে, write down the meaning of the following words in English and make sentence with your own with the basic word, অর্থাৎ প্রশ্নে দেওয়া শব্দগুলো থেকে ইংরেজি অর্থ লিখতে হবে এবং সেই সকল শব্দ দিয়ে বাক্য রচনা করতে হবে। এগুলো আমি আপনাদের পর্যায়ক্রমে আমরা ক্লাসের মাধ্যমে দেখিয়ে দিব আমাদের ইউটিউব চ্যানেলে এবং এখানে নাম্বার থাকবে ছয়। তো প্রথমেই চারটি কোশ্চেনের মধ্যে নম্বর হচ্ছে চার এবং এই বি অংশ থেকে ছয় অর্থাৎ এই দশ থাকবে পার্টে। তো আমি প্রথমে আগে যে মার্ক ডিস্ট্রিবিউশনটি রয়েছে সেটি আপনাদের জানিয়ে দেব, এরপর কিভাবে পরীক্ষাতে ভালো ফলাফল করবেন সেটি নিয়ে আলোচনা করব। তো এরপর রয়েছে পার্ট বি অংশ গ্রামার, এবং পার্ট বি এর আটটি গ্রামারের উপর টপিকস থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। তো কি কি বিষয়ে গ্রামারের টপিকস থাকবে থাকবে আমরা একটু দেখে নেই। চেঞ্জিং ওয়ার্ড, সুইটেবল ওয়ার্ডস, এরপর রয়েছে right form of verbs, synonym and antonym, W H question, rearrange the following word to make sentence, punctuation এবং ট্রান্সলেশন। এই আটটি প্রশ্ন এখান থেকে টপিকস থাকবে এবং এখান থেকে যে পাঁচটি রয়েছে সেই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখান থেকে এই আটটির মধ্যে পাঁচটি উত্তর দিতে হবে এবং প্রতিটি থেকে কিন্তু চার মার্ক করে বরাদ্দ থাকবে এবং চার পাঁচা কুড়ি, অর্থাৎ পার্ট বিতে থাকবে বিশ নাম্বার। তো এখন আমরা একটু দেখে নেব পার্ট সিতে কি থাকবে। পার্ট সি অর্থাৎ রাইটিং পার্ট, এখান থেকে আটটি টপিকস থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্যারাগ্রাফ দুইটির মধ্যে একটি দিতে হবে, রিপোর্ট রাইটিং একটি থাকবে একটি দিতে হবে, ইনফর্মাল লেটার রাইটিং একটি থাকবে একটি দিতে হবে, ফর্মাল লেটার রাইটিং অর্থাৎ অ্যাপ্লিকেশন যেটি সেটি একটি থাকবে একটি দিতে হবে, এসে রাইটিং দুইটির মধ্যে একটি দিতে হবে, অ্যাম্পলিফাই রাইটিং দুইটির মধ্যে একটি দিতে হবে, ডায়লগ রাইটিং একটি থাকবে একটি দিতে হবে এবং পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট এই দুইটির মধ্যে একটি দিতে হবে। তো এখানে কিন্তু আটটি টপিকস রয়েছে, সেই আটটি টপিকসের মধ্যে আপনাকে পাঁচটি অ্যান্সার করতে হবে। তো এখানে প্রতিটির জন্য দশ মার্ক করে পাঁচ দশে পঞ্চাশ নাম্বার বরাদ্দ থাকবে, অর্থাৎ পার্ট সিতে থাকবে পঞ্চাশ, পার্ট বিতে থাকবে বিশ এবং পার্ট এতে থাকবে দশ। এই হচ্ছে আশি নাম্বারের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আমরা আসি পরীক্ষাতে কিভাবে ভালো ফলাফল করবেন। এর জন্য যারা দুর্বল শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য এক নির্দেশনা এবং যারা সবল শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য এক নির্দেশনা। তো প্রথম পার্ট এতে দুর্বল যারা শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই মূল বই থেকে, আমি আবার বলছি অবশ্যই মূল বই থেকে এখন থেকেই আপনারা কম্প্রিহেনশনগুলো একটু বেশি বেশি করার চেষ্টা করবেন। এবং আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন যে অ্যান্সার the question below এখানে চার মার্ক রয়েছে। আপনারা যদি এই পার্টে কম্প্রিহেনশনগুলো মূল বই থেকে চর্চা করেন সেক্ষেত্রে এখানে যে টেকনিকটি অর্থাৎ অ্যান্সার the question below অর্থাৎ প্যাসেজ থেকে অ্যান্সার লেখার যে ধরনটি সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলেও আমরা আলোচনা করব। তো এখান থেকে যারা একেবারে দুর্বল শিক্ষার্থী রয়েছেন এখানে চার মার্ক থেকে আপনারা কম হলেও কম করে হলেও দুই মার্ক কিন্তু তোলার চেষ্টা করবেন। এবং write down the meaning of the following word in English and make sentence of your own with the basic word, এখান থেকে আপনারা ছয় মার্ক থেকে তিন মার্ক তোলার চেষ্টা করবেন। এর জন্য দুর্বল শিক্ষার্থীদের বেশি বেশি কম্প্রিহেনশনগুলো আপনারা মূল বই থেকে চর্চা করতে হবে। এখন আসি যারা সবল শিক্ষার্থী তারা এখানে দশ মার্কের মধ্যে দশ মার্ক তোলার চেষ্টা করবেন এবং আপনাদের জন্য কিন্তু যে নির্দেশনা সেটি হচ্ছে অবশ্যই মূল বই থেকে কম্প্রিহেনশনগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। এখন আসি পার্ট বি। পার্ট বি থেকে দুর্বল শিক্ষার্থীরা কোন বিষয়গুলো পড়বেন, প্রথমে আমরা দুর্বল শিক্ষার্থীদের নিয়ে কথা বলবো। এখান থেকে পার্ট বি থেকে আপনারা যেহেতু পাঁচটি আটটি গ্রামারের টপিকস থাকবে, পাঁচটি দিতে হবে, তাই যে পাঁচটি সবচেয়ে সহজ সেগুলো পড়ার চেষ্টা করবেন। প্রথমে রয়েছে সুইটেবল ওয়ার্ড, রাইট ফর্ম অফ ভার্বস, এরপর রয়েছে W H question, rearrange the following word to make sentence এবং পাংচুয়েশন। এই পাঁচটি অবশ্যই আপনারা খুব ভালোভাবে পড়বেন, যেহেতু এই ইংরেজি যে বিষয়টি রয়েছে এটির কিন্তু প্রশ্ন রিপিট হয় না, অর্থাৎ যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো রিপিট হয় না। ইংরেজি প্রশ্ন আসে অবশ্যই আপনাদের গ্রামারের যে নিয়ম রয়েছে সেই নিয়মের মধ্যে। তাই দুর্বল শিক্ষার্থীরা এখানে যে তিন স্টারগুলো রয়েছে এই টপিকসগুলো অবশ্যই আপনারা বেশি বেশি পড়বেন। আর এখানে সবল শিক্ষার্থী যারা রয়েছেন তারা অবশ্যই এখানে যে আটটি টপিকস রয়েছে সেই আটটি টপিকসই আপনারা ভালোভাবে পড়বেন। পরীক্ষাতে এই আটটি টপিকসের মধ্যে যে পাঁচটি টপিকস আপনাদের সহজ মনে হবে সেগুলো অ্যান্সার করবেন। এগুলো অবশ্যই আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব প্রতিটি টপিকস অনুসারে, তাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এরপর রয়েছে সি, পার্ট সি। এই পার্ট সি এর উপর নির্ভর করে আপনি পরীক্ষাতে পাশ করবেন না ফেল করবেন। তাই পার্ট সিটি কিন্তু সবল এবং দুর্বল সকলের জন্যই কিন্তু খুবই উপযুক্ত। যারা দুর্বল শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই পার্ট সিতে যদি আপনারা ভালো করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা পাশ করবেন। আর পার্ট সিতে যদি দুর্বল শিক্ষার্থীরা ভালো না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেল করবেন। তাই পার্ট সি এর জন্য আমরা এখানে কোনো রিস্ক নেব না। যারা যারা দুর্বল এবং সবল যারা শিক্ষার্থী রয়েছেন তারা এই আটটি টপিকসই আপনারা একটু কষ্ট করে পড়বেন। এই আটটি টপিকসের মধ্যে যে পাঁচটি টপিকস আপনারা পরীক্ষায় কমন আসবে বা যে চারটি টপিকস পরীক্ষাতে কমন আসবে সেটি আপনারা সবার আগে ভালো করে লেখার চেষ্টা করবেন। তো এখানে রয়েছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফগুলো আপনারা ভালো করে পড়বেন, দুইটির মধ্যে একটি দিতে হবে প্যারাগ্রাফ, তাই প্যারাগ্রাফগুলো আপনারা ভালোভাবে পড়বেন। রিপোর্ট রাইটিং খুবই সহজ জিনিস। এরপর রয়েছে ইনফর্মাল লেটার রাইটিং, এটিও কিন্তু সহজ জিনিস। ফর্মাল লেটার রাইটিং অ্যাপ্লিকেশন আপনারা নিচের ক্লাসগুলোতে অর্থাৎ এইট, নাইন, টেন এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে যে অ্যাপ্লিকেশনগুলো পড়েছেন সেগুলো একটু ভালোভাবে যদি দেখে যান সেখানে থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশনে ফুল মার্ক আপনারা পেতে পারেন। এরপর রয়েছে এসে রাইটিং অর্থাৎ রচনা, এমপ্লিফাই রাইটিং, ডায়লগ রাইটিং একটি থাকবে একটি দিতে হবে এবং পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট দুটির মধ্যে একটি দিতে হবে। আমি আবার বলছি এখানে দুর্বল এবং সবল যারা শিক্ষার্থী রয়েছেন অবশ্যই এই আটটি টপিকস পড়বেন এবং পরীক্ষাতে যে আটটি টপিকসের মধ্যে যে পাঁচটি টপিকস আপনাদের কমন আসবে সেটি দেওয়ার চেষ্টা করবেন।
আর আরেকটি বিষয় বলে আমি আজকের এই ভিডিওটি শেষ করব। আপনারা এখন থেকেই ইংরেজি বিষয়ে ভালো করতে হলে অবশ্যই এখন এখন থেকেই মূল বইটি কিনে আপনারা একটু পড়াশোনা শুরু করুন, কেননা ডিগ্রিতে সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে এই ইংরেজি বিষয়, এবং এই ইংরেজি বিষয় কঠিন হওয়ার যে প্রধান কারণ সেটি হচ্ছে ছাত্রছাত্রীরা পড়াশোনা না করা। তাই আপনারা যে কয়দিন রয়েছে আর পরীক্ষায় তার প্রস্তুতির জন্য অবশ্যই মূল বই কিনে ভালোভাবে পড়াশোনা শুরু করেন। আর আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের খুবই যুগোপযোগী এবং কমন উপযোগী কিছু সাজেশন নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ইংরেজিতে পাশ করার কোনো শর্টকাট টেকনিক নেই, যেহেতু এখানে পার্ট এ এবং পার্ট বি যে দুইটি পার্ট রয়েছে এগুলো কিন্তু পরীক্ষাতে হুবহু কমন আসে না, এগুলো আসে নিয়মের মধ্যে। তাই আপনারা পার্ট এ এবং পার্ট বি যত চর্চা করবেন তত পরীক্ষাতে ভালো করতে পারবেন, এবং পার্ট সি যত ভালোভাবে পড়বেন তত পরীক্ষাতে কিন্তু আপনারা কমন পাবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।